আজকে আছে কালকে নাই, অন্য কারণে হয়তো আমার ছাড়া লাগতে পারে। Why not আমি একটা রিস্ক নিই।
আমি মনে করি।
পরিবার পরিজন, আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধব সবাই মেহজাবিনের বিয়েতে অংশ নিলেও কেন উপস্থিত ছিলেন না মেহজাবিনের ছোট ভাই মাজদাক চৌধুরী? আর এ নিয়েই এখন সোশ্যাল মিডিয়ায় হচ্ছে অনেক বেশি আলোচনা সমালোচনা। জানলে অবাক হবেন যে মাজদাক চৌধুরী মেহজাবিনের থেকে কোনো অংশেই কম নয়। তিনি একজন জনপ্রিয় কনটেন্ট ক্রিয়েটর। বাইক নিয়ে দেশ বিদেশে ঘুরে বেড়ানোই হচ্ছে তার কাজ। আর এই পরিচয় তিনি গড়ে তুলেছেন নিজের পরিবার থেকে আলাদা হয়ে। নিজের পরিবারকে সম্পূর্ণভাবেই ত্যাগ করে বড় বোন মেহজাবিনের ইনকামকে হারাম মনে করে 10 থেকে 12 বছর ধরে আলাদা হয়ে থাকেন মাজদাক চৌধুরী। ব্যক্তি জীবনে মাজদাক পরপর তিনটি বিয়ে করেছেন। প্রথম দুটি না টিকলেও শেষের জন নিয়েই বর্তমানে সংসার জীবন পাড়ি দিচ্ছেন এই কনটেন্ট ক্রিয়েটর। মেহজাবিন ও তার পরিবারের সাথে তার ছোট ভাই মাজদাকের কোনো সম্পর্ক না থাকলেও মাঝে মধ্যে মেহজাবিনের সাথে মাজদাকের মেয়ে মেহবিনকে দেখা গেছে। জানা গেছে মেহজাবিনরা পাঁচ ভাই বোন, মেহজাবিন সবার বড়। মাজদাক চৌধুরী 10 থেকে 12 বছর আগেই তার পরিবারের সাথে একেবারে সম্পর্ক ছিন্ন করেছেন, কারণ তিনি ইসলামিক মাইন্ডেড ছিলেন।
স্টুডিও 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
তার মতে মেহজাবিন যে ইনকামগুলো করে সেই ইনকাম কখনোই হালাল না, সব ইনকামই হারাম ছিল, সেই ইনকামের টাকা খাওয়াও হারাম। তাই নিজেকে হালাল পথে আনার জন্য, হালাল পথে চলার জন্য নিজেই নিজের জীবিকা অর্জন করছেন মাজদাক চৌধুরী। মাজদাকের ভাষ্য মতে, দুনিয়ায় যতদিন বেঁচে থাকব ততদিন হালাল পথেই চলব, কোনো হারাম ইনকামের টাকা আমি খাবো না। আর সেই থিওরি থেকেই পরিবার থেকে আলাদা হয়ে এখন পর্যন্ত আছেন। তাই তো মাজদাককে কখনো নিজের পরিবারের বড় ভাই বোনদের সাথে কথা বলতেও দেখা যায়নি। এদিকে মাজদাক চৌধুরীকে দেখা যায় সবসময় তার সোশ্যাল মিডিয়ায় ফেসবুক ও ইউটিউবে বিভিন্ন দেশ ভ্রমণের ভিডিও আপলোড দিয়ে থাকেন। কখনো একা, আবার কখনো স্ত্রীকে সঙ্গে নিয়ে ঘুরতে যান, এমনটিও দেখা যায়। সোশ্যাল সাইটে সম্প্রতি সময়ে স্ত্রীকে সঙ্গে নিয়ে বাইক রাইড করে সৌদি আরবে হজ করতে গেছেন মাজদাক চৌধুরী। এমন একটি খবর তখন সোশ্যাল মিডিয়ায় রীতিমতোই ভাইরাল হয়েছিল। তবে সম্প্রতি সময় বড় বোন মেহজাবিনের বিয়ে হয়। সেই বিয়েতে উপস্থিত না থাকায় মাজদাক চৌধুরীকে নিয়ে অনেক বেশি আলোচনা হচ্ছে। বলা হচ্ছে কেন বোনের বিয়েতে ভাই হাজির ছিল না। হাজার প্রশ্ন করা হচ্ছে মাজদাক ও মেহজাবিন তাদের সম্পর্ক নিয়ে। সো ভিউয়ার্স, বোন মেহজাবিন চৌধুরীর ইনকাম হারাম বলে পরিবার থেকে একেবারে আলাদা হয়ে গেছেন মাজদাক চৌধুরী। তার এমন সিদ্ধান্তকে আপনি কিভাবে নিচ্ছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।